আসসালামু আলাইকুম। আজকে বানাবো ভীষণ মজার ভ্যানিলা কাপ কেক। সহজ রেসিপিতে যে কেউ বানাতে পারবেন। কেক বানানোর জন্য এখানে নিয়েছি দুইটা ডিম, ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ তেল। এখন এটাকে ভালো করে ফেটে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। এই তো অনেকক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিয়েছি, চিনিটা একদম গলে গেছে। এখানে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। ময়দাটাকে চেষ্টা করবেন চেলে দেওয়ার, তাহলে কেকটা আরও বেশি সুন্দর হবে। এখন ভালো করে মিশিয়ে নিব। দুইটা ডিমের জন্য হাফ কাপ ময়দাই একদম ঠিক আছে। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ওয়ান টাইম গ্লাস বা কাপ। একটুখানি তেল দিয়ে দিচ্ছি আর তেলটা কাপের মধ্যে ভালো করে ব্রাশ করে দিব, যাতে কেকটা পরবর্তীতে খুব ভালো করে উঠে আসে। সবগুলো গ্লাসে তেল ব্রাশ করে দিয়েছি। এখন কেকের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। যে পরিমাণ মিশ্রণ বানিয়েছি তাতে তিনটা গ্লাসের মধ্যে হয়েছে। তিনটা গ্লাসে দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এখন কাপগুলো একটু এইভাবে ট্যাপ করে নিব যাতে ভিতরে বাতাস থাকলে বেরিয়ে যায়। এখানে কড়াই দিয়ে দিলাম দুই কাপ পানি। এখানে দিয়ে দিলাম পুরনো একটা কাপড় আর তার উপর দিয়ে দিলাম প্লেট। প্লেটের উপর দিয়ে দিচ্ছি কেকের কাপ। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিতে বলক আসা পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে রাখবো। বলক আসার পরে ঢাকনাটাকে সরিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রাখবো আর একটা তোয়ালে দিয়ে এইভাবে ঢেকে রাখবো। তাতে কি হবে, ঢাকনার উপর যে পানিটা আসবে ওই পানিটা কেকের কাপের মধ্যে আর পড়বে না। এটাকে এখন ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। কাপ কেকগুলো হতে বেশি সময় লাগে না। পনেরো মিনিট পরে ফিরে আসছি। এখন ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এই যে কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। এখন একটু চেক করে দেখি যে কাঁচা আছে কিনা। কাঠিটা ক্লিন আসছে, তার মানে কেকগুলো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। কেকগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন কাপের মধ্যে থেকে বের করে নিব। এই যে তেল ব্রাশ করে দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু কাপ থেকে বেরিয়ে আসছে। একটু কেটে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে ভিতরে। এই যে ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ে অল্প উপকরণে ঘরেই বানিয়ে নেওয়া যাবে স্বাস্থ্যকর কেক। আমি ওয়ান টাইম গ্লাসে বানিয়েছি, কেউ চাইলে ঘরে থাকা স্টিলের গ্লাস, কাচের গ্লাসেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।